হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। অনেকদিন পর মানে খাবারের ব্লগ নিয়ে আসলাম একটি। আজকে আমি কি রান্না করলাম, মানে কি আয়োজন করলাম। ঈদের পর থেকে গরুর মাংস খেতে খেতে খুবই ক্লান্ত লাগছিল, তো মনে করলাম যে গরুর মাংস খেতে খেতে ক্লান্ত, কি খাওয়া যায়। তারপর কোনো সিদ্ধান্ত পেলাম না। তারপর ভাবলাম ঘরে আমার রুমে কি কি আছে সেগুলো দিয়ে আজকে আমি আমার পছন্দের একটা খাবার রান্না করব। সেই অনুযায়ী আজকে আমার পছন্দের খাবার রান্না করলাম। ঘরে ছিল বাসমতি চাল, মুসুরির ডাল অ্যান্ড কিছু সবজি ছিল, গাজর, আলু, টমেটো। তো সেই অনুযায়ী আজকে আমার, তা তোমরা বুঝতেই পারছো আমি কি রান্না করেছি। ডাল যেহেতু বলেছি, মুসুরির ডাল যেহেতু বলেছি, বাসমতি চালের কথা বললাম, টমেটোর কথা বললাম, গাজর বললাম, সেই অনুযায়ী আজকে আমি কি রান্না করলাম চলো তোমাদের সাথে আজকে আমার সেই রান্নার আহ ইতিমধ্যে হয়ে গেছে, আমি তোমাদের খাবারটা শেয়ার করি কি রান্না করলাম। এখন আমার খাবারের টাইম, চলো তাহলে দেখি আজকে আমার স্পেশাল কি রান্না করা হয়েছে।
এই হচ্ছে আমার খাবারের পরের টেবিল, খাবার টেবিল। আসলে দেশের বাইরের হলগুলোতে এমনই হয়। যেহেতু আমি হলে থাকি, এটা হচ্ছে আমার পড়ার টেবিল। পড়ার টেবিলটি আমি খাবার টেবিল ধরে নিই। তা চলো, এই হচ্ছে আমার খিচুড়ি। আজকে হচ্ছে ভেজিটেবল খিচুড়ি। এটা এখানে গাজর, টমেটো, আলু এবং যা যা মেটেরিয়াল লাগে সেটা হচ্ছে। এটা হচ্ছে আমার
খিচুড়ি এখন আমি খাবো, খেয়ে তোমাদেরকে জানাচ্ছি খিচুড়ি খাবারটা কেমন, মানে কিছু খাবারটা কেমন হয়েছে। আমার নিজের রান্নায় নিজেই কমপ্লিমেন্ট করতে হবে, ভালো না খারাপ। তো চলো দেখি আজকে খিচুড়িটা কেমন হয়েছে, একটু টেস্ট করে দেখি, তোমাদের সাথে শেয়ার করব। এক কথায় অসাধারণ, অসাধারণ খিচুড়ি হয়েছে। অনেকদিন পর, অনেকদিন না, আমি কয়েকদিন পরপরই খিচুড়ি খাই সবার সাথে মিলে, কিন্তু যেহেতু আজকে আমার জন্য রান্না করছি, শুধু নিজের জন্য, সেজন্য সেটা আরো স্পেশাল করার চেষ্টা করছি কীভাবে এটাকে ভালো করা যায়। কাঁচামরিচ মানে গাজর টাজর, তোমরা চাইলে খিচুড়িটা, যারা দেশের বাইরে থাকো প্রবাসী শিক্ষার্থীরা, তোমরা চাইলে খিচুড়িটা রান্না করতে পারো। খিচুড়িটা রান্নাটা আমি আবারও বলে দিচ্ছি নিয়মটা। বাসমতি চাউল, মুসুরির ডাল, গাজর, টমেটো, আলু, এগুলো হলেই তোমার খিচুড়িটা হয়ে যাবে। বাসমতি চালটা রান্না করার আগে পানিতে তিরিশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবে, তাহলে চালটা আর ভাঙবে না। আর তারপর মুসুরির ডালটা আলাদাভাবে ধুয়ে নিবে, সবজিটা কেটে আলাদাভাবে ধুয়ে নিবে। যখন তেলের মাঝে দিবে মশলা কি কি দিতে, পরিমাণ মতো মশলা, জিরা, ধনিয়া এগুলো দিয়ে নিবে। তারপর ওটার মধ্যে সুন্দর করে ভাজবে একসাথে, ভেজে যেটা পরিমাণ মতো পানি লাগে যতটুকু দিয়ে নেবে। এটা হচ্ছে আমার খিচুড়ি রেসিপি। যদি তারপরেও তোমরা রান্না না করতে পারো, আমাকে ইনবক্সে নক দিবে, আমি তোমাদেরকে সেই খিচুড়ি রান্না করার টিপসগুলো দিয়ে দিব কীভাবে রান্না করতে হয়, কোনো সমস্যা নেই। তাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। তোমাদের কাছে একটা অনুরোধ, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার তোমাদের বিশেষভাবে অনুরোধ, আমার পেজ দুখু মিয়া লাইক দিলে খুবই খুশি হব। আমার ইউটিউব চ্যানেল Dukhu Live যদি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো ভালো লাগবে। সবাই ভালো থেকে সুস্থ থাকো। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে। ততদিন।